আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের একটি অবাক করার বিষয় প্রকাশ করার জন্য আজকে একটি ভিডিও, ছোটখাটো একটি ভিডিও। সেটা হচ্ছে, আমি সাধারণত নামাজ পড়ি, এমন নয় যে প্রতিনিয়ত প্রত্যেকটা নামাজ ওয়াক্তে ওয়াক্তে আমি পড়ে থাকি, তা নয়। মাঝে মাঝে হয়তো মিস্টেক হয়, নামাজ পড়া হয় না। কিন্তু একদিন এমন পরিস্থিতি হয়েছে, সেটা হচ্ছে মাগরিবের সময়, ঠিক মাগরিবের সময় সাধারণত প্রতিনিয়ত প্রতিদিন নামাজ হয়ে থাকে, আজান হয়, নামাজ হয়। তো ওই দিন মাগরিব না, সরি, ভুল হয়েছে, সেদিন ইশারের সময় আর কি, ইশারের সময় আজান হচ্ছে না। সাধারণত যেই সময় আজান দেয় সেই সময় আজান হইতেছে না। আমি অনেকক্ষণ দাঁড়ায় আছি, কি ব্যাপার আজান হয় না। আর যদিও ওই সময় আমি ডিউটিতে ছিলাম, আজানের জন্য অপেক্ষা করতেছিলাম, সময় 5 মিনিট 10 মিনিট ওভারটেক হয়েছে, তারপরেও আজান হয় নাই। তো যাই হোক, পরবর্তীতে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, সৌদি আরবে ইশারের নামাজটা সাধারণত মাগরিবের নামাজের পরপরই, অর্থাৎ মাগরিবের নামাজের সাথে সাথেই পড়া হচ্ছে। সত্যি বলতে এটাই যে একটা অবাক করার বিষয়, সৌদি আরবে হঠাৎ, যেটা বাংলাদেশে কখনো হয় না বা হয় দেখা যায় না, তবে সৌদি আরবের ক্ষেত্রে ভিন্ন রকম। ইশারের নামাজ এবং মাগরিবের নামাজ একসাথে হয়েছে, যেটা সাধারণত বাংলাদেশে কখনো হয় না বা অন্য অন্য দেশের ক্ষেত্রে ভিন্ন ব্যাপার, অন্য দেশে হয় কিনা জানি না। এই ছিল ছোট্ট একটা অবাক করার বিষয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।